নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা suvendu adhikari, তার একটা ভিডিও দেখাবো। সাতশো এক কোটি টাকার ঘাপলা আমার পশ্চিমবাংলার মহিলাদের প্রাপ্য যে টাকা, সেই টাকা কিভাবে নয় ছয় করা হচ্ছে। রাজ্যের মহিলাদের যে প্রাপ্য টাকা সাতশো এক কোটি টাকা, সেই টাকা না দিয়ে সেই টাকা আটকে রেখে এই রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি এই টাকা নিয়ে কি করছেন, কিভাবে নয় ছয় করছেন, suvendu adhikari সে কথাটা তুলে ধরলেন। জাতীয় গ্রামীণ জীবিকা মিশন, এই জাতীয় গ্রামীণ জীবিকা মিশন কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পতে সাতশো এক কোটি টাকা ভারত সরকার দিয়েছে। গ্রামের আমাদের রাজ্যের যত স্বনির্ভর গোষ্ঠী আছে সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের প্রাপ্য টাকা এটা, সেই মহিলাদের প্রাপ্য টাকাটা আটকে রেখে দিয়েছি। এবং এই টাকা আটকে রেখে কি কি কর্ম, অপকর্ম, দুষ্কর্ম করছে, সেই সুদের টাকা সুদ খাটিয়ে সেই সুদের টাকায় কি কি চলছে। এই যে লন্ডনে উল্টো গিনতি হচ্ছে, এখন উল্টো দিকে হাঁটছে Mamata Banerjee, লন্ডনের রাস্তায় জগিং করছে, এই করতে গেছে, স্পেনে গিয়ে ওই সমস্ত বুজরুকি কেটেছে। তারপরে দেখবেন হঠাৎ করে ওয়ান ফাইন মর্নিং সকালবেলায় উঠে শুনবেন, এবারে এর পরে পরে শুনবেন উনি প্রসেনজিৎকে হয়তো দেখবেন তিনি শিল্পপতি হিসেবে আবিষ্কার করে ফেলেছেন লন্ডনে গিয়ে। এর আগের বারে স্পেনে গিয়ে যেমন সৌরভ গাঙ্গুলিকে আবিষ্কার করেছিল, এবার প্রসেনজিৎকে আবিষ্কার করতে পারে, দেবকেও আবিষ্কার করতে পারে, বলা যায় না। দেব হয়তো আবিষ্কৃত হলো শিল্পপতি হিসেবে নতুন। লন্ডনে গিয়ে, স্পেনে গিয়ে সৌরভকে খুঁজছে আর লন্ডনে গিয়ে দেবকে পেল, এটা হতে পারে। এই যে রাজ্যের মানুষের টাকা, সেই টাকা থেকে এই যে লন্ডনে যাচ্ছেন, আট কোটি টাকা নিয়ে লন্ডনে যাচ্ছেন, গেছেন, কি করতে গেছেন দেখতেই পাচ্ছেন। গতকাল প্রেস মিটটা দেখছিলাম, সমস্ত রাজ্যের আমার দেশের শিল্পপতিদের নিয়ে গিয়ে লন্ডনে মিটিং করছে। তা দেশেরই যদি শিল্পপতি, তাদেরকে আপনি লন্ডনে নিয়ে গিয়ে মিটিং করছেন কেন? তাতে এই দেশে বসে, এই রাজ্যে বসে মিটিং করতে পারতেন। আসলে লন্ডনে একটু ঘোরাঘুরি, একটু দেশের মানুষের, রাজ্যের মানুষের জন্য এত করছেন, একটু আরাম আয়েশ, এই এতগুলো বংশোদ্ভূত কতগুলোকে নিয়ে গেছে, কতগুলো জেলখাটা আসামিও গেছে দেখলাম, সব একসঙ্গে চলে গেছে। এটা হচ্ছে রাজ্যের এই প্রকৃত চেহারা। আর আমার রাজ্যকে কেন্দ্রীয় সরকার সাতশো এক কোটি টাকা দিয়ে দিয়েছে মহিলাদের, কবে পেয়ে যাওয়ার কথা, সেই টাকা আটকে রেখেছে। এ কারা আটকে রেখেছে? ডিএমরা, তারা আটকে রেখে দিয়েছে। এই টাকাটা দেওয়া হবে কখন? ঠিক বিধানসভা নির্বাচনের আগে ডিসেম্বরে দিয়ে বলবে এটা দিদি দিল। প্রকল্পের নামও পাল্টে দিয়েছে, আনন্দধারা। এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, নিজেরা নাম পাল্টে দিচ্ছে, পাল্টে দিয়ে বলছে আনন্দধারায় Mamata Banerjee টাকা দিল। এটা ঠিক ভোটের আগেই টাকাটা দেওয়া হবে। এই যে মহিলাদেরকে বোকা বানানোর জন্য এই যে একটা কৌশল, এটা suvendu adhikari তিনি তার বিরুদ্ধে বিরাট পদক্ষেপ নিতে চলেছে। মহিলাদের ভোট কেনার জন্য এটা একটা বড় কৌশল, এটা একটা বড় অপচেষ্টা। এটা গোটা রাজ্যের মানুষের সমস্ত মহিলাদেরকে এটা জানানো উচিত যে দিল কেন্দ্রীয় সরকার টাকা, সেই টাকা রেখে দিয়ে সুদে টাকা নিয়ে কি কি করছেন। আমি শুভেন্দু অধিকারীর ভিডিওটা শোনাবো, আপনারা শুনতে পাবেন সেই টাকায় কি কি হচ্ছে, কি কি মোচ্ছব চলছে। এই যে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, সব নাম পাল্টে নিজের নামে চালাচ্ছে। এই রাজ্যের এত বড় অপদার্থ একটা সরকার, এত বড় অপদার্থ একটা মুখ্যমন্ত্রী, আমি অন্তত আমার জীবনে যতজন মুখ্যমন্ত্রী সম্পর্কে দেখেছি, জেনেছি, গোটা রাজ্যের, গোটা দেশের কোনো মুখ্যমন্ত্রীকে এত অপদার্থ বলে মনে হয়। একটা ভাঁড়ামোর সীমা থাকা উচিত, ভাঁড়ামোর সীমানা থাকা উচিত। লন্ডনে গিয়ে জগিং করছে, তার ভিডিও চেপে ভিডিও দিয়ে মস্করা হচ্ছে রাজ্যের মানুষের সঙ্গে। শিল্পপতি ধরতে গেছে, কালকে মিটিং করছে, দেখলাম সব কটা পোস্ট ভারতবর্ষ থেকে যে কটাকে ডেকে নিয়ে গেছে, শিল্পপতি সেগুলোকে নিয়ে বসে গাল গালগপ্প মারছে। এই হচ্ছে আট দিনের এই ফুর্তি করার সফর। আপনার আমার ট্যাক্সের টাকায় ডাব্লিউবিআইডিসি থেকে আট কোটি টাকা নিয়ে গেছে, এই আট কোটি টাকা নিয়ে গিয়ে এইসব হচ্ছে, এসব মোচ্ছব হচ্ছে আপনার আমার টাকায়। এখানে বেকার যুবকের চাকরি নেই, চাকরি বেচে খেয়ে নিয়েছে এই সরকার, এর মন্ত্রী জেলে বসে আছে। চাকরি বেচার সরকার, চাকরি বেচে চুরি করে খেয়েছে এরা। কয়লা চোর, গরু চোর, চাকর চাকরি চোর, সব এক জায়গায় জড়ো হয়েছে। সেখানে দাঁড়িয়ে এখানে সাতশো এক কোটি টাকা আমার রাজ্যের মহিলা স্বনির্ভর গোষ্ঠীর যে টাকা, সেই টাকাটা নির্লজ্জভাবে আটকে রেখেছে। ভোটের আগে এই টাকা বিলি হবে, বিলি করে ভোট কেনার ধান্দা হবে। এটা হচ্ছে মূল কায়দা, কৌশল। এটা নিয়ে আজকে suvendu adhikari গতকাল তিনি প্রেস মিট করে কি বলেছেন আমরা একটু শুনে নিই, তারপরে আমি আমার প্রতিবেদনের শেষ অংশ।
সাতশো এক কোটি টাকা ভারত সরকারের ফেলে রেখেছেন, যেখানে পঞ্চাশ ষাট সত্তর লক্ষের কাছাকাছি সংঘের সদস্যরা সংঘের সদস্যদের টাকা দেওয়ার কথা। এই একইভাবে মহিলাদের টাকা আটকে রাখা হয়েছে। এর দুটো কারণ আছে। একটা হচ্ছে সুদটা নিয়ে যাওয়া, যেমন আট কোটি টাকা নিয়ে লন্ডনে গেছেন ডাব্লিউবিআইডিসি থেকে। আরো কিছু কাজ আছে, খেলা মেলা, শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের উদ্বোধন, সাংস্কৃতিক কেন্দ্র চালিয়ে যাচ্ছে মন্দির, ভালো ভালো। তা নতুনভাবে হিন্দু হওয়ার চেষ্টা করছেন, আমাদের ভালো লাগছে দেখতে। তা আপনারা এই টাকাটা ওরা আটকে রেখে সুদ, এবং উদ্দেশ্য হচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে ছাড়া, এমসিসি চালু হওয়ার আগে বা এমসিসি চালু হলে। গতবারে দু হাজার একুশে ছাব্বিশে ফেব্রুয়ারি এমসি এমসিসি হয়েছিল। তা ফেব্রুয়ারি মাসে যে কোনো দিন ইলেকশন কমিশন চাইলে এমসিসি হবে, তা আমাদের হাতে নয়, ইলেকশন কমিশনের হাতে, টেন্টেটিভ। তাই তা এর মূল উদ্দেশ্য এই দলদাস বিডিওদের দিয়ে এবং অধিকাংশ ডিএম, অযোগ্য ডিএম যারা, সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত চটি চাটা স্তাবক ডিএমদেরকে দিয়ে এই টাকাগুলো প্রথমত সুদ আর্নিং করে খেলা মেলা, দুয়ারে সরকার, আইপ্যাককে পেমেন্ট করা, মুখ্যমন্ত্রীকে বলো এগ্রিমেন্ট হয়েছে প্রতীক জৈনের সঙ্গে একশো একষট্টি কোটি টাকা, তার পেমেন্ট আইপ্যাকের ছানা পেনাদের, চোরেদের। তারপরে তা আপনার আপনার ডিসেম্বর মাসে টাকাটা জানুয়ারি মাসে ঢুকিয়ে দিয়ে এই দালালগুলো গিয়ে বলবেন যে মুখ্যমন্ত্রী দিল। এটা আনন্দধারা নাম নয়, আমরা কমপ্লেন করব। এই নামটা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই নাম করতে হবে। আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর নিয়ে করেছি, আমরা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার নাম বদল নিয়ে করেছি, এর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নিয়ে করেছি, স্বচ্ছ ভারত অভিযানে নির্মল বাংলা নাম দিয়ে চালানো, তারও প্রতিবাদ আমরা বিভিন্ন স্তরে করেছি। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে নো সেটিং অপোজিশন বিজেপি। এগারো সালে সিপিএমও করেনি, ষোলোতে কংগ্রেসও করেনি। আমরা এই কাজটা নিষ্ঠার সঙ্গে করছি, এটাও করব। আমি শুধু এই সরকারকে আপনাদের মাধ্যমে হুঁশিয়ারি দিচ্ছি যে একত্রিশে মার্চের মধ্যে এই টাকা নামিয়ে দিতে হবে। যদি নামিয়ে না দেন তাহলে ভারতীয় জনতা পার্টি এবং leader of opposition first week of April দিল্লিতে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে দেখা করে টাকাটা সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে যাতে দিল্লি থেকে আসে তার দাবি আমি করব। টাকাটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিয়ে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করে পশ্চিমবঙ্গে নথিভুক্ত এসএইচজি গ্রুপ সংঘকে ডাইরেক্ট পাঠানোর ব্যবস্থা করুন, এই দাবি আমি করব। এটা গত অর্থবর্ষের টাকা একত্রিশে মার্চের মধ্যে ডিসবার্স করতে হবে, এটা আমাদের স্পষ্ট।
শুনলেন suvendu adhikari তিনি কি দাবি করলেন? তিনি বললেন যে এই যে টাকা, এই সাতশো এক কোটি টাকা, সেই টাকা কিভাবে নয় ছয় হচ্ছে তিনি তার তথ্য দিয়ে তিনি সেটা তুলে ধরলেন এবং তিনি দাবি করলেন যে থার্টি ফার্স্ট মার্চের মধ্যে এই টাকা ডিসবার্সমেন্ট করতে হবে, অর্থাৎ এই টাকাটা সবাইকে দিয়ে দিতে হবে। এই যে স্বনির্ভর গোষ্ঠীগুলো রয়েছে সেখানে প্রায় আমরা যে তালিকা দেখছিলাম স্বনির্ভর গোষ্ঠীতে প্রায় পঞ্চাশ ষাট সত্তর লাখ মতো মহিলারা রয়েছে, সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে এই টাকা দিয়ে দিতে হবে। আর যদি না দেয়, এই পদক্ষেপ তিনি গ্রহণ করবেন। তিনি সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শিবরাজ সিং চৌহানের কাছে যাবেন, বিরোধী দলনেতা হিসেবে গিয়ে তিনি এই দাবি করবেন, বিজেপির পক্ষ থেকে তিনি এই দাবি করবেন যে এই টাকা যেন মহিলাদের কাছে সরাসরি কেন্দ্রীয় সরকার পৌঁছে দেয়। এটাই হবে সঠিক কাজ। টাকাটা কেন্দ্রীয় সরকারের, টাকাটা কেন্দ্রীয় সরকার যেন ফেরত নিয়ে নেয়, টাকাটা আটকে রাখে এবং এই টাকাটা সরাসরি যেন কেন্দ্রীয় সরকার মহিলাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এই কাজটা যেন কেন্দ্রীয় সরকার করে। কারণ এই রাজ্যের সরকার সমস্ত কিছুর চাতুরতা, দুর্নীতি, মানুষকে বোকা বানানো, সব রকমের কৌশল অপকৌশল প্রয়োগ করে এই রাজ্যের সরকারও। শুধুমাত্র ভোটে জিততে হবে, এর বাইরের কোনো কাজ নেই। রাজ্য, গোটা রাজ্যে শিল্পায়নের ক্ষেত্রে, গোটা রাজ্য কর্মসংস্থানের প্রশ্নে, গোটা রাজ্যে উন্নয়নের প্রশ্নে, আর্থিক উন্নয়নের প্রশ্নে গোটা রাজ্য শুধু অন্ধকার, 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 কোনো দিশা নেই এই রাজ্যে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে মহিলা স্বনির্ভর গোষ্ঠী, যে মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলো আরো একটু স্বনির্ভর করার জন্য কেন্দ্রীয় সরকার তাদেরকে আর্থিকভাবে সহায়তা করছে, নরেন্দ্র মোদী সরকার তারা ইতিমধ্যেই লাখপতি দিদি এটা তৈরি করার কাজ গোটা ভারতবর্ষে শুরু করেছে। তার সঙ্গে এই স্বনির্ভর গোষ্ঠীগুলোকে আরো কি করে সহায়তা করা যায়, তাদেরকে আরো কি করে স্বনির্ভর করা যায়, তাদেরকে আরো তাদের অর্থনৈতিক অবস্থাটা আরেকটু মজবুত করা যায় কিনা, সেই লক্ষ্যে যখন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছেন, কাজ করছেন, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই টাকা নিয়ে দলবাজি করছে, রাজনীতি করছে, ভোট কেনার ধান্দাবাজি করছে। আগে থেকে দিলে ভুলে যাবে, তাই আগে থেকে দেব না, মানে উন্নয়ন দরকার নেই, আমার ভোট দরকার, ভোটের আগেই দেব। এর আগে এই টাকাগুলো এদের কাছে গেলে এদের আর্থিক উন্নতি ঘটবে, সমাজ রাজ্য এগোবে। রাজ্য এগোলো, রাজ্য বড় হলো কি না হলো ভাঁড় হয়ে যায়, আমি শুধু ভোটে জিততে পারলেই হলো। ও আমি চলে যাওয়ার পর এই রাজ্য কোথায় গোল্লায় যাবে, কি কালীঘাটের খালে গিয়ে ডুবে মরবে এই রাজ্যের লোকেরা, আমার কিচ্ছু যায় আসে না। আমি ভোগ বিলাস করে এই পনেরোটা বছর আছি, আর যদি একটা টার্ম কোনো মতে কাটিয়ে দিতে পারি ব্যাস আমার লাইফ শেষ, তারপর ভাঁড় মে যায় রাজ্য, ওসব দেখার আমার দরকার নেই। এই হচ্ছে অ্যাটিটিউড এই রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধুমাত্র ভোট কি করে পাওয়া যাবে সেই লক্ষ্যে কাজ করো, ভোটটা কি করে জিততে হবে তার জন্য সারা বছর কাজ করার দরকার নেই, ঠিক ভোট আসলে ঝাঁপিয়ে পড়ো।
ভোট লুট করো, কেন্দ্রীয় বাহিনীকে কেনো, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে কেনো, বিজেপির মধ্যে কিছু স্বার্থান্বেষী লোক আছে তাদেরকে পয়সা দিয়ে কেনো, এই সব কিছু করো, এই সব কিছু শক্তিকে এক জায়গায় জড়ো করো, করে ভোটটা জিতে যাও। কেন্দ্রীয় সরকার টাকা দেবে মহিলা স্বনির্ভর গোষ্ঠী। আমি তো বলবো সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা ঐক্যবদ্ধ হন। Mamata Banerjee র এই এই যে কাজ, এই কাজের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ান। এই মহিলা স্বনির্ভর গোষ্ঠী তাদেরকে দিয়ে Mamata Banerjee তার পলিটিক্যাল কাজ করাতে চেয়েছিল, একটা বিরাট অংশ তাতে নারাজ, এটাতেও একটা ক্ষোভ আছে, এটাও একটা অন্যতম কারণ। এদের টাকা না দেওয়ার পেছনে এটা একটা অন্যতম কারণ। কারণ জানে এই মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানে যে এদের খপ্পরে গিয়ে পড়লে সব টাকা লুট হয়ে যাবে। এই যে স্বনির্ভর গোষ্ঠী, তারা যে লোন দেয়, তারা যে কয় যেভাবে কাজ করছে, তারা যে বিভিন্ন ছোট ছোট শিল্প, কুটির শিল্প, সেই কুটির শিল্প বিনিয়োগ করছেন, মহিলারা স্বনির্ভর হচ্ছেন, তারা আচার তৈরি করছেন, বিভিন্ন গৃহস্থালী জিনিসপত্র তৈরি করে সেগুলো বিক্রি করছেন। এই যে কাজ, এই সব কাজ এই লুঠেরার দল যদি ঢুকতে ঢোকে এখানে, সব লুট করে নিয়ে পালিয়ে যাবে। এরা যেখানে যা পাবে সব লুট করবে। তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে লুঠেরাদের দল। এরা চাকরি লুট করে, কয়লা লুট করে, গরু লুট করে, চাক যা রাজ্যের চোখের সামনে চাল লুট করে, গরিব মানুষের দেওয়া চাল ডাল গম সব লুট করে নিয়ে পালায়। এই রাজ্যের মানুষ এবং এই রাজ্যের মহিলাদেরকে তাই বলবো, আপনারাই আওয়াজ তুলুন, আপনারা আওয়াজ তুলুন। আপনাদের টাকা, প্রাপ্য টাকা, কেন্দ্রীয় সরকারের প্রাপ্য টাকা Mamata Banerjee কেন আটকে রেখেছে? Mamata Banerjee সেই অধিকারই নেই, Mamata Banerjee গায়ের জোরে আটকে রেখেছে। আপনারা রাস্তায় নামুন, রাস্তায় নেমে এই টাকা আপনারা আদায়ের জন্য আন্দোলন করুন। আর suvendu adhikari যে কথা বলেছেন যে একদম সঠিক, এই টাকা যদি একত্রিশে মার্চের মধ্যে না দেওয়া হয়, কেন্দ্রীয় সরকার সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে যেন তারা ডিরেক্ট পাঠিয়ে দেয়, Mamata Banerjee কে যেন এই টাকা নিয়ে ভোগ করতে না দেয়। এই টাকা নিয়ে ভোগ হচ্ছে, ফুর্তি ফার্তা চলছে। তাই আমরা এই সমস্ত বিষয়গুলোর ওপর নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।